তিতলী সিনেমার একটা দৃশ্যে অপর্ণা সেন মেয়ের সঙ্গে বসে যখন মিঠুনকে বললেন, আপনার ঠিকানাটা আরেকবার বলবেন, তখন দৃশ্যটায় যেন চরম একটা বিষাদের সুর বেজে ওঠে। যাদের যাদের ঠিকানা এক হবার কথা ছিল, সময়ের ব্যবধানে আজ সেটা আলাদা। আমাদের জীবনে এমন কত মানুষ ছিল হয়তো যাদের মোবাইল নাম্বার, বাসার ঠিকানা, প্রিয় রং, প্রিয় খাবার একসময় সকল কিছুই জানতাম। হুট করে বহুদিন পর মুখোমুখি হলে জানা যায় পাল্টে গেছে ঠিকানা কিংবা মোবাইল নাম্বার, হয়তোবা সেই সাথে সেই মানুষটাও। প্রত্যেকটা জিনিসেরই বোধহয় মেয়াদ আছে,এমনকি সম্পর্কেরও। একটা সময় গিয়ে সেই মেয়াদ ফুরায়। নতুনভাবে নতুন কারোর গল্পে নতুন মেয়াদে আমাদের জীবন আবার শুরু হয়। কি বিচিত্র বিষয়, তাই না?